হঠাৎ করে এতটাই শরীর খারাপ হয়ে গেল যে মানে ডাক্তারখানায় না নিয়ে এসে পারলাম না। তো দেখো এখানে ওকে কিন্তু এখন পালস চেক করা হচ্ছে। মানে প্রচণ্ড পরিমাণে সর্দি, কাশি, জ্বর, মাথা ধরা, এতটাই শরীর খারাপ হয়েছে যে কি বলবো বন্ধুরা। তো বন্ধুরা গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। আর আজকের ভ্লগটা সকাল থেকে স্টার্ট করছি। তো এখন বাজে মোটামুটি সাড়ে দশটা বাজে। আর দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, এখন যাবো একটু হাজব্যান্ডকে নিয়ে ডাক্তারখানায়। তো দু থেকে তিন দিন ধরে ওর জ্বর ছিল, তো আমি প্যারাসিটামল এনে দিয়েছিলাম, সর্দির ওষুধ, মানে ওর সর্দি জ্বর কাশি সব লেগেই আছে। তো যাই হোক আমি কিন্তু ডাক্তারখানায় তখন নিয়ে যাইনি, দু তিন দিন হয়ে গেছে ওকে আমি ওষুধ কিনে কিনে এনে দিচ্ছিলাম, বাট ও কিন্তু একদমই ঠিক হয়নি ওষুধ খেয়ে। তো তারপর ভাবলাম ঠিক হচ্ছে না, তো ডাক্তারখানা নিয়ে যেতেই হবে, কেননা কাজ আছে, কাজে না গেলেও হবে না বন্ধুরা। তো আমি দেখো এখন কিন্তু ডাক্তারখানায় নিয়ে যাচ্ছি। আর এখন আমরা অটো করে চলে এসেছি, এখানে মোল্লার গেটে এসেছি। আর এখান থেকে আবার আর একটা অটো ধরবো, ধরে তারপরে যাবো ডাক্তারখানা। তো ডাক্তারখানাটা আমাদের বাড়ি থেকে কিছুটা দূরে, তো সামনাসামনিও বসে, তো আমরা সেখানে যাইনি, জাস্ট কিছুটা
কারোর ওয়াইফাই দিয়ে হবে না, সবার একটু একটু করে। তাহলে প্রিয়া বৌদি আছে।
ধাম ধাম।
দূরে গেছিলাম, কেননা ওই ডাক্তারখানাতেই আমি দেখাই। আর দেখো এই ডাক্তারখানায় চলে এসেছি, এখানে চন্দন ডাক্তার। তো এই জায়গাটার নাম হচ্ছে বুড়ো শিবতলা, তো মোল্লার গেটের একদম ভেতরে। তো যারা যারা থাকো জানো নিশ্চয়ই। আর দেখো এখানে চলে এসেছি আমরা, এখন ওখানে পেশেন্ট আছে, ওই জন্য আমরা কিন্তু বসে আছি চেয়ারে ভেতরে। আর মামাম দেখো এখানে খেলা করছে। আর এখানে দু থেকে তিনজন ছিল, তাই জন্য একটু বসতে বললো, তো আমরা এখন বসে আছি। আর আমার মেয়ে তো বসতে চাইছে না চেয়ারে, দেখো কি করছে। তো বাধ্য হয়ে ওকে কিন্তু আমি বাইরে নিয়ে যেতে চলে গেলাম, কেননা এখানে থাকলে প্রচণ্ড পরিমাণে দেখো দুষ্টুমি করছে। তো ওর বাবা এখন কোলে নিয়ে নিয়েছে, কোলেও থাকবে না। দেখো এখানে কিন্তু ও এখন মানে খেলা করছে। তো এই ওয়েদারটা এতটা খারাপ যে কী বলবো, বাচ্চা থেকে বুড়ো সবারই কিন্তু শরীর খারাপ লেগেই আছে। আর যাদের ধরছে অত সহজে কিন্তু ছাড়ছেই না বন্ধুরা, যে কী বলবো। আমার মেয়েরও তো শরীরটা খারাপ, ওকেও আমি ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছিলাম, তো ওষুধ ও খাচ্ছে, সর্দি হয়ে গেছে ওরও। আর দেখো এবার কিন্তু ও চলে গেছে আমার হাজব্যান্ড ভেতরে। তো ডাক্তারটা প্রচণ্ড পরিমাণে খুবই ভালো, উনি এত ভালো ওষুধ দেন যে কী বলবো। তো এর আগেও কিন্তু এখানেই আমি এনেছিলাম আমার হাজব্যান্ডকে, তো এনাকেই আমি দেখাই। আর ডাক্তারটা খুব ভালো, খুব ভালো। তো দেখো এখানে ওকে অনেকগুলো ওষুধ কিন্তু লিখে দিয়েছে, তো আমরা পরে কিনে নেবো। এখন ওকে আমি ডাক্তার দেখো পালস চেক করছে এখন। তো ওকে জিজ্ঞেস করলো যে কী কী অসুবিধা হচ্ছে, ও কিন্তু সব কিছুই খুলে বলছে। আর আমি তো ওখানে আর ভিডিও করতেই পারিনি, মাম্মাম দুষ্টু করছে। আর এখানে দেখো প্রেসক্রিপ মানে প্রেসক্রিপশান নিয়ে চলে এসেছি।
খাতা নিয়েছো?
আর এখানে আমরা টোটো ধরবো, একটু হাঁটছি, টোটো পাইনি, তো একটু জাস্ট কিছুক্ষণ হাঁটার পর একটা রিক্সা দেখতে পেয়েছি, তো রিক্সা করেই আমরা যাবো।
অনেক ওষুধ লিখেছে না? নাকের ড্রপ, কাশি হয়েছে বলেছো?
হুম,
দেখো বন্ধুরা ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ।
কাশির সিরাপ দিয়েছে?
মনে হচ্ছে।
আর দেখো এখানে আমরা রিক্সায় বসে পড়লাম। আর রিক্সায় কিন্তু অনেক দিন বাদে বসলাম, যে কি বলবো, অনেক দিন বাদে রিক্সায় বসলাম।
কতদিন বাদে রিক্সায় বসলাম আমি।
আর রিক্সায় বসতেও আমার খুব খারাপ লাগে, মানে যারা রিক্সা চালায় প্যাডেল দিয়ে টেনে টেনে নিয়ে যেতে হয়, কতটা ওদের কষ্ট হয় বলো তো বন্ধুরা। আমার তো রিক্সায় চড়তে একদম ভালো লাগে না। আবার একদিকে ভাবি যে না, কেন যদি রিক্সায় চাপি তাহলে ওনাদের হয়তো একটু টাকা হবে, এখন তো বেশিরভাগ সবাই অটো টোটোতেই চলে।
তো এটা ভেবেও খারাপ লাগে। আবার উঠছি, উনি দেখো টেনে টেনে নিয়ে যাচ্ছে, সেটাও খুব মানে আমার খুব কষ্ট হয় সত্যি কথা বন্ধুরা। তো যাই হোক, জীবনে সবারই কষ্ট হয়, খেটে খেতেই হবে। আর আমার বরকেও সেরকম, আর কতদিন ধরে ঘরে বসে আছেন, ডাক্তার না দেখালেও হবে না, তাকেও খাটতে হবে, কাজে যেতে হবে। তো যে কারণে ডাক্তারকে দেখাতেই হবে বন্ধুরা। তো আমরা কিন্তু এখন যাচ্ছি দেখো, আর এখন রিক্সায় বসে যাচ্ছি যাচ্ছি যাওয়ার পরে মোল্লার গেটে নামবো, ওখান থেকে বাস অথবা অটো মানে যেটাই পাবো না কেন সেখানে উঠে পড়বো।
একটু হাসি দাও, একটু হাসি দাও।
দেখো এখন আমরা যাচ্ছি, আর মাম্মাম এই প্রথমবার কিন্তু রিক্সায় উঠলো, প্রথমবার একদম।
আদর
তো দেখো আমরা চলে এসেছি, আর এখানে এখন ওষুধ কিনছি। আর দেখো ওষুধ কিনবে, প্রেসক্রিপশানটা দিয়ে দিয়েছি ওনাকে, এখন উনি দেখছে।
থাম,
তো নাকে ড্রপ দিয়েছিল, তারপরে কাশির সিরাপ, সর্দির ওষুধ, অ্যান্টিবায়োটিক, মানে অনেক কিছু, মোটামুটি তিনশো থেকে চারশো টাকার ওষুধ লিখে দিয়েছে ডাক্তারবাবু। শরীর মানে ওর এত খারাপ যে কী বলবো। তো অনেকগুলো টাকার ওষুধ, কিন্তু ভিজিটটা ওনার একটু কম আছে, যে কারণে আমরা যাই। আর খুবই ভালো ডাক্তার। দেখো এখানে এইটা হচ্ছে নাকের ড্রপ, আর ওটা মানে ইয়ে অ্যান্টিবায়োটিক ওষুধ, তারপর প্যারাসিটামল, অনেক কিছুই লিখে দিয়েছিলেন। আর যেখানে ডাক্তার দেখিয়েছি ওখানে কিন্তু ওষুধের দোকান নেই বন্ধুরা। তো আমরা কিছুটা দূরে এসে মোল্লার গেটে, আমাদের বাড়ির এখানেই আমরা কিনতে হয়। তো যারা যারাই ওনাকে দেখায় ওষুধ কিন্তু মোল্লার গেটে কিনতে হয়। আর এখানে দেখো মাম্মাম কিন্তু কোলে কিছুতেই থাকবে না, আর আমার হাজব্যান্ড ওষুধ কিনছে, আর এখানে ও কিন্তু কোলে থাকবে না, নিচে নামবে দেখো। আর খুব প্রচণ্ড পরিমাণে ও হাঁটবে, খালি হাঁটবে। দেখো কি করছে বন্ধুরা এখানে। তো যাই হোক বন্ধুরা, ওষুধ কিন্তু মোটামুটি কেনা হয়ে গেছে। এখন উনি দেখো হিসাব করছে ক্যালকু ক্যালকুলেটারে যে কত টাকা হলো। ডাক্তারের ভিজিট যত না থাকে ওষুধ কিনতে কিন্তু তার থেকে বেশিই লেগে যায় বন্ধুরা। তো যারা যারা সরকারি হাসপাতালে দেখায়, সরকারি হাসপাতালে দেখালে সুবিধে আছে, ভিজিটও লাগে না, কিছু কিছু ফ্রিও হয়ে যায়। বাট কী করা যাবে বন্ধুরা, যাদের কাজকর্ম আছে তাদের তো প্রাইভেটেই দেখাতে হবে।
পড়ে যাবে সোনা, চল চল চল।
তো যাই হোক চলো বন্ধুরা, বাড়িতে চলে এসেছি। দেখো এখানে এখন বাজনা আসছে, আমার মাম্মামকে নিয়ে চলে এসেছি বাজনা দেখাতে। আর ভিডিওটা কিন্তু বেশি বড় নয় বন্ধুরা। আর আমি কিন্তু বাড়িতে এসে একটু ভাতও খেয়ে নিয়েছিলাম, কেননা প্রচণ্ড খিদে পেয়েছিলো, কিছু খেয়ে যায়নি। আর দেখো এখানে মানে হিন্দুস্তানিরা যাচ্ছে, বাজনা মানে ব্যায়াম পার্টি করেছে, এখানে গোপাল নিয়ে যাচ্ছে। তো গোপালটাকে দেখানো হয়নি, তো গোপালকে নিয়ে আগে বেরিয়ে গেছে। আর এখানে দেখো এরা সবাই নাচ করতে করতে হই হুল্লোড় করতে করতে যাচ্ছে। তো চলো tata, bye bye, love you. Video ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।